হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নাহার অটোর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের অরিজিনাল চায়না ইয়ান্দি স্টার ডয়ডো মিনি বোরাক দেখাবো ভিউয়ার্স। নওগাঁ জেলার মান্দা থানা থেকে একজন ভাই এই মিনি বোরাকটি ক্রয় করেছেন। সেই সুবাদে আমরা গাড়িটি ফিটিং করে প্রস্তুত করা হচ্ছে। অরিজিনাল চায়না ইয়ান্দি স্টার ডয়ডো মিনি বোরাক বলে থাকি আমরা, অবিকল বোরাকের মতন দেখতে। অরিজিনাল চায়না গাড়ির চেসিসে YD লেখা থাকবে এবং বডিতে স্টার ডয়ডো লোগো দেওয়া থাকবে। দেখুন ভিউয়ার্স, চাকার সাথে যে রিম ব্যবহার করা হয়েছে, রিমগুলো 1000 কেজি ওজন বহন করতে সক্ষম। মিনি বোরাকের ফ্রেমটা দেখেন ভিউয়ার্স, কত হার্ডি মনে হচ্ছে। এটি একটি 48 ভোল্টের একটি মিনি বোরাক। এখানে আপনারা 4টি লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করতে পারেন অথবা একটি 48 ভোল্টের একটি লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারেন। গাড়িটি সম্পূর্ণ ফিটিং করার পর 4টি লিড অ্যাসিড ব্যাটারি লাগানো হবে ভিউয়ার্স। যিনি এই গাড়িটি কিনেছেন তিনি 4টি লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে এই গাড়িটি ক্রয় করেছেন। অরিজিনাল চায়না এই মিনি বোরাকটির বর্তমান মূল্য রয়েছে ব্যাটারি ছাড়া 1,20,000 টাকা এবং 4টি লিড অ্যাসিড ব্যাটারির দাম 56,000 টাকা। আর আপনারা যদি 48 ভোল্ট 100 অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি দিয়ে এই গাড়িটি ক্রয় করতে চান, তাহলে 48 ভোল্ট 100 অ্যাম্পিয়ারের একটি লিথিয়াম ব্যাটারি 90,000 টাকা দাম পড়বে। আপনারা যারা লিথিয়াম ব্যাটারি নিতে আগ্রহী তারা আমাদের চ্যানেলে গিয়ে আমাদের লিথিয়াম ব্যাটারির বিভিন্ন ধরনের ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা সেগুলো দেখে আসতে পারেন। ব্যাটারি লাগানোর পর গাড়িটি চেক করে দেখা হচ্ছে। এই গাড়ির সাথে দুইটি মিউজিক বক্স রয়েছে। সামনে একটি ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে। এই গাড়ির সিটগুলো অনেক উন্নত মানের ব্যবহার করা হয়েছে।
এই গাড়িটির ছাদে দুইটি মিনি বাল্ব ব্যবহার করা হয়েছে। রাতে এই বাল্বগুলোর গুরুত্ব বোঝা যায়। গাড়ির উপরিভাগে একটি ফল ছাদ ব্যবহার করা হয়েছে, বৃষ্টি পড়া থেকে রক্ষা করবে। এবং গাড়ির চারিপাশে সাইড পর্দা রয়েছে, যেগুলো ঝড় বৃষ্টি বা রোদ থেকে রক্ষা করবে। এবং গাড়ির সাথে একটি টুল বক্স রয়েছে, যেখানে প্রয়োজনীয় যন্ত্রাংশ রাখা যায়। যে ভাইটি গাড়ি কিনেছেন উনি গাড়িটি চালিয়ে দেখছেন।
পায়ে ব্রেক। গাড়ি কিছুই না, একদিন চালাবেন গাড়ি চালানো।
দেন তো ইয়ে দেন তো, ইন্ডিকেটর দেন, ইন্ডিকেটর দেন, হেডলাইট দেন,
হেডলাইটটা চালান, দেন হ্যাঁ, দেন দেন, হ্যাঁ দেন, দেন, বাস।
হুইপারটা চালাই দেন তো।
হ্যাঁ চালান, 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 রাখেন, সিমিত রাখেন।
হুম হুম।
হয়েছে, বন্ধ করে দেন।
আসেন সামনে আসেন, সামনে আসেন,
সামনে একটু, সামনে হালকা সামনে যান।
আরে গাড়ি চালাতে জানে না।
ওটা তো বলছি, সামনে হালকা সামনে যান, যাক একটু যান।
আসেন আসেন,
হয়েছে, ব্রেক মারেন, আবার পিছিয়ে যান।
ও যান, পিছে যান।
পিছনের দিকে দেখেন ভিউয়ার্স, একটি এক্সট্রা চাকা দেওয়া হয়েছে এবং এই গাড়িটির চারিপাশে এসএস এর বাম্পার দেওয়া রয়েছে, যেটি গাড়ির বিভিন্ন ধরনের আঘাত থেকে রক্ষা করবে।
হ্যাঁ ওকে, নামান হয়েছে। ব্রেক কি গো, হাইড্রোলিক ব্রেক দিয়ে করেন।
গাড়িটি সম্পূর্ণ ফিটিং করার পর ডেলিভারি দেওয়া হলো। গাড়িটি চালিয়ে ওনারা নিয়ে চলে যাচ্ছেন। এইবার আপনাদের দেখাবো মিনি বোরাকের আরেকটি কালার। আমাদের কাছে দুইটি কালারই রয়েছে, একটি লাল এবং একটি সবুজ। যারা লাল পছন্দ করেন তারা লাল নিতে পারেন, আর যারা সবুজ গাড়িটি পছন্দ করেন তারা এই গাড়িটি নিতে পারেন। দুটোই একই গাড়ি, দুটোর মধ্যে কোনো পার্থক্য নেই, শুধু কালারের পার্থক্য। সবুজ কালারের এই গাড়িটির দামও রয়েছে 1,20,000 টাকা ব্যাটারি ছাড়া। আপনারা যারা আমাদের এই গাড়িগুলো মিনি বোরাক বা মিশুক এই গাড়িগুলো নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা অলকার মোড়, নিউ মার্কেট রোড, রাজশাহী। আমাদের কাছে সকল ধরনের ইলেকট্রিক গাড়িগুলো পেয়ে যাবেন। আমাদের কাছে রয়েছে electric CNG, mini Borak, Borak, original China জিওয়াং গাড়ি, ইলেকট্রিক মোটরসাইকেল, এবং সকল ধরনের battery, lead acid battery, powder battery, lithium battery, সকল ধরনের ব্যাটারি আমাদের কাছে পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে এই গাড়িগুলো ক্রয় করতে পারেন। অনলাইনের মাধ্যমে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা আপনাদের লোকেশনে গাড়ি অথবা ব্যাটারি পৌঁছায় দিয়ে আসব। আর আপনাদের যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।